কবরে মাইয়াতকে নামাবে কে? পুরুষরা শুধু না নারীরা নামাতে পারবে? বলছেন যে না, পুরুষরা নামাবে। কবরস্থানের কাজগুলি মহিলাদের জন্য নয়। সিয়াতাওয়াল্লাহ এনজাল আল মাইয়াত ফি কবরিহার রিজাল ও দুনান নিসা, পুরুষরা মাইয়াতকে কবরে নামাবে, দুনান নিসা নারীরা নয়। ও আউলিয়াউল মাইয়াত আহাক্কু বিইনজালিহি। আর একটি মাসালা, মাইয়াতকে কবরে নামাবার ক্ষেত্রে আত্মীয় স্বজন যারা, মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, তারা বেশি হক রাখে। এর বিপরীতে অনেকে করে ফেলে, নেতৃস্থানীয় ব্যক্তি অথবা সেখানে কবর খননের দায়িত্বে নিয়োজিত থাকে সরকারের পক্ষ থেকে, মুসলিম দেশগুলিতে যেমন আছে, অনেকেই অন্যের কবরে নেমে যাচ্ছে, এমনকি মহিলাদের কবরে। আমি কিছুদিন আগে এখানেই দেখলাম যে বারবার নিষেধ করা হচ্ছে তাদেরকে যে এখানে আত্মীয়রা নামবে, মহিলার সে জানাজা, মহিলার কবর, কিন্তু কিছু জাহেল আছে যারা কবর খনন করে, তারা গিয়ে আগে নেমে পড়ছে, জায়েজ নয় তাদের জন্য। জি, বেশি হক রাখে মাইয়াতের আত্মীয় স্বজন। জি।